চোখ কোন দিকে গিয়ে পুড়ছে অগ্নি সন্ত্রাসী নাশকালি রাষ্ট্রী তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো যেইখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস ঠিক কি না বিটিবি ধ্বংস ম্যাক ধ্বংস সেতু ধ্বংস যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস গ্রাম রেগে চুপচাপ বসে থাকুক হ্যাঁ হ্যাঁ বীর মুক্তিযোদ্ধা আছে এখানে এই যে আমাদের এই যে বীর মুক্তিযোদ্ধা ঠিক আছে না মুক্তিযুদ্ধ করে দেশেরা স্বাধীন করে দিয়েছেন দায়িত্ব এখন আমাদের আপনারা না দোয়া করেন আমরা কাজ করবো ঠিক কিনা হ্যাঁ আবার জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার সব মেনে আমি তো একটাও দেখি না যে ম্যানে বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার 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 তারপরে ভোলা মাস শিকারের প্রচেষ্টা চলছে চলছে কিনা চলছে তা তোরা যার যার জায়গা থেকে অ্যালার্ট থাকবেন গোটা বাঘের আগে আমরা দুর্গ তুলবো কি করে প্রতিরোধের বিরোধী চক্রের স্থান বাঘের হাতে মাটিতে নাই কথাগুলো রাজনৈতিক হয়ে যায় কিন্তু রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে ঠিক আছে কিনা আমি নিরপেক্ষ কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থ আমি নিরপেক্ষ নই ঠিক আছে কিনা হ্যাঁ এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে চোখখান খোলা রাখেন আমাদেরকে ইনফর্ম করেন উই উইল টেক ঠিক আছে কিনা আমি আর কথা বাড়াবো না আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এগুলো দেখি যেখানে এই উন্নয়ন যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন সেই আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ সেই ডিজিটাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করব। এই হোক আমাদের পত্র অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পহেলা আগস্ট শোককে পরিণত করবো শক্তিতে ইনশাআল্লাহ